পুরো বাস ফাঁকা।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও এখানে খুব ভালো আছি। Mousumi Ganguly Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের বারটা হলো বুধবার, আর এখন ঘড়িতে বাজছে সকাল আটটার মতন। আমি সকালবেলা যে তাড়াতাড়ি উঠে চান টান করে শাড়ি পরে সাজুগুজু হয়ে রেডি হয়ে নিয়েছি। সাজুগুজু করে রেডি হওয়ার কারণ আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি আমার মামা বাড়ি। আমি রেডি হয়ে গেছি, কিন্তু বাকিরা এখনও রেডি হতে দেরি আছে, তাই ভাবলাম একটু ছোট করে তোমাদেরকে আমাদের বাড়িটা দেখিয়ে দিই। আমি এখন এসেছি ছাদে। ছাদে এসে দেখলাম বাবা তখন পুজো দিচ্ছে। এটা হলো আমাদের রাধাকৃষ্ণের মন্দির, ছাদেতেই করেছে আমার দাদা। খুব সুন্দর হয়েছে, নতুন করেছে মন্দিরটা। আর ছাদের এক সাইডেই রেখেছে তুলসী মঞ্চ। এই হলো সেই তুলসী মঞ্চ।
হুম।
আর এই দেখো পায়রাটা বসে আছে। এটা কিন্তু একটা পায়রা এখন দেখছো, সকালবেলা অনেকগুলো পায়রা আসে। বাবা তাদেরকে চাল দেয়, আর চাল খেয়ে পেট ভরে তারপর ওখানে একটা গামলাতে জল আছে, জল খায়। এই যে আমার ভাইপো এসেছে আমাকে ডাকতে, নিচে নাকি আমাকে ডাকছে।
হুম, বল একটু পরে যাচ্ছি।
তো যাবার আগে ছাদের চারপাশটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। পায়রাগুলো সকাল বিকাল দুবেলা আসে। বিকালের দিকে বৌদি চাল দেয়, আর সকালের দিকে দেয় বাবা। পেট ভরে ওরা খায়, খেয়ে তারপর জল খায়, জল খেয়ে চলে যায়। অনেকগুলো পায়রা আসে, আমিও দেখেছি, কিন্তু তখন ভিডিও করা হয়নি। আর দেখো এখানে পাশের বাড়িতে ছাদে লাউ শাকে ভর্তি হয়ে গেছে। আর বাড়ির ওই সাইড দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওটা হচ্ছে বালি যাওয়ার রাস্তা। আর ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই যে বেগুনি কালারের ডাব গাছ একটা আছে, বেগুনি কালারের বাড়ি, ওইগুলো হচ্ছে আমাদের সব কাকু কাকিমা ঠাকুমা দাদু, ওখানে ওদের সবার বাড়ি। ওখানে আমাদের পুরনো বাড়িটা, এই বাড়িটা দাদা নতুন করে করেছে। এদিকে এখন দাদা চলে এসেছে, তাই ওই দিকেই আমাদের বাড়ির সবাই থাকে। আর এইটা হলো মহিলা হোস্টেলটা, কলেজ, কালীপুর নেতাজি কলেজ, যেটা আমি পড়েছি সেই কলেজ আর কলেজের হোস্টেল একসাথে, একদম আমাদের বাড়ির পাশে। যাই আবার নিচে কেন ডাকছে, একবার যেয়ে দেখি।
এটা হলো আমাদের বাড়ির পেছনের দিকটা, যেখানে মা প্রচুর ফুল গাছ লাগিয়েছে। সারদামণি ফুল, বেল ফুল, গন্ধরাজ ফুল, তারপরে টগর গাছ, চায়না টগর, হলুদ কাঞ্চন, তারপরে গাঁদা ফুল, নয়নতারা ফুল, চাপ অপরাজিতা, এছাড়াও রয়েছে বেল গাছ, সাদা আকন্দ, লেবু গাছ, বেগুন গাছ, পুঁই শাকের গাছ, একটা বড় শিউলি গাছও ছিল।
হুম, বল না। বল, খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে, সুন্দর লাগে।
শিউলি গাছটা এখন কেটে দিয়েছে, কিন্তু অনেকগুলো ছোট ছোট শিউলি গাছের চারা আবার নতুন করে লাগিয়েছে। আর এই কচি বেলপাতা দেখে আমার মনটা ভরে গেল। ব্যাঙ্গালোরে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য এই বেলপাতা কত খুঁজি, কিনে আনি।
ভীষণ বদমাশ।
এক আটি বেলপাতার মধ্যে হয়তো একটা কি দুটো বেলপাতা পুরো থাকে, মানে ওই তিনটে পাতা একটা ডালে থাকেই না, খুব কম পায়।
বললাম তো।
বুড়ো বুড়ো পাতা ধরলেই ঝরে পড়ে যায়। আর এখানে দেখো গাছে কি সুন্দর কচি কচি পাতা। আর এই দেখো, আমি ছাদের দিকটা পুরোটা দেখাতে পাচ্ছি না, চেষ্টা করছি দেখাতে। পুরো গাছটায় চাপ অপরাজিতা ফুলে ভরে আছে, এত সুন্দর দেখতে লাগছে। আর দেখো কিছু সাদা আকন্দও ফুটে আছে। এই সাদা আকন্দ ফুলটা ব্যাঙ্গালোরে আমরা প্রচুর দেখতে পাই। বেল গাছ, সাদা আকন্দ, অপরাজিতা, টগর ফুল বাড়িতে সব কিছুই যদি থাকে, আর পুজোর কোনো অসুবিধা হয় না। ঠাকুরের কাছে পুজো দিলে মনে হয় যেন ঠাকুরের তাকটা হাসছে। সিংহাসনটা দেখতে কত সুন্দর লাগে না? আর এই দেখো, এটা হলো আমাদের বাড়ির সামনের দিকটা। এই হলো আমাদের পুরো বাড়িটা। এখানেও কয়েকটা পাতাবাহারি গাছ আর চায়না টগরের গাছ দিয়ে সাজানো হয়েছে। ওই যে আমাকে তখন মা ডাকছিল না এই আলতা পরানোর জন্য, যতবার আমি আসি ততবার মা আমাকে ঠিক আলতা পরাবেই। আর আমিও না খুব ভালোবাসি এই আলতা পরতে। তাই মায়ের কাছে এলে মা ডাকলে আমি আর সেই সুযোগ ছাড়ি না। মা সুন্দর করে আমাকে আলতা পরিয়ে দেয়। ব্যাঙ্গালোরে থাকতেও যখন কোনো পুজো টুজো থাক করি আর কি, উপোস করি, তখনও আলতা পরি, তখন তো নিজে নিজেই পরি। এই বাড়িতে এলে মা আমাকে আলতা পরিয়ে দেয়।
আর দুর্গাপুজোর সময় তো আমি আলতা পরি, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। আমাদের শ্বশুর বাড়িতে সবাই যারা বাড়িতে থাকে তাদেরকেও আলতা পরায়, সেটার একটা আলাদা মজা। আর ছোটোবেলার থেকে এই মায়ের হাতে আলতা পরার যে খুশিটা, সেটা অনেক মেয়ের কাছেই খুবই আনন্দের। তোমরা অনেকেই হয়তো জানো, ছোটোবেলায় মা কাকিমায়েরা যখন আলতা পরতো আমরা পা বাড়িয়ে বসে থাকতাম কখন আমাদেরকে মা কাকিমায়েরা আলতা পরিয়ে দেবে। আর আমার মা কাকিমা ঠাকুমারা খুব ভালো করেই জানে আমি ছোটোর থেকে আলতা সিঁদুরে ডুবে থাকতাম। আমরা সবাই মিলে বাসে উঠে পড়েছি, কালীপুর মোড় থেকে কোটা পাবা যাবার বাসে। এই বাসে করে আমরা এখন যাব আমাদের মামা বাড়ি। দুই পাশ সবুজ জমি, ধান জমি দেখতে দেখতে এখন আমি যাব মামা বাড়িতে। ছোটোবেলাতে যেতাম তো এরকম বাসে করে, তার আগে যেতাম টেকারে করে, সে এক আলাদা মজা ছিল। সেই ছোটোবেলার স্মৃতিই যেন আবার ফিরে পেলাম। এই যে আমার ছেলে আর ভাইপো, ওরাও খুব মজা পেয়েছে। আমার ছেলে তো বাসে উঠতে খুব ভালোবাসে, বাসে উঠতে চায়, তো এইবারও বাসে উঠে খুব মজা পেয়েছে। বাসটায় খুব ভিড় ছিল না, আর গরমটাও সেরকম যে খুব বেশি ছিল তাও বলবো না। আমাদের কিন্তু এই বাসে করে মামা বাড়ি যাওয়াটা খুব ভালো লেগেছে, আমরা খুব উপভোগ করেছি। আর পৃথাও এসেছে কালকে রাতে, তো পৃথা ছিল আমার সাথে। ও আমাকে একদম ছাড়তে চায় না, ও আমাকে ভীষণ ভালোবাসে, আর আমিও ওকে ছোটোর থেকে ভীষণ ভালোবাসি। আর এই যে আমার মা বসে আছে, দেখো এখন তো পুরো বাসটাই ফাঁকা হয়ে গেছে।
পুরা বাস ফাঁকা, শুধু আমরাই আছি বাসে আজকে। এই দেখো পুরো বাস ফাঁকা।
বাসের মধ্যে চলছিল সুন্দর সুন্দর গান, আর সেই গান শুনতে শুনতে বাসের মধ্যে ঠান্ডা হাওয়া খেতে খেতে দুই পাশে সবুজ ধান জমি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের মামা বাড়িতে। আমরা চলে এসেছি, এটা হলো বাবার মোড়। বাবার মোড়েই হচ্ছে নামলাম, আমাদের মামা বাড়িটা পাবাতে। বাসটা যাবে কোটা পর্যন্ত। তো আমরা একটা টোটো নিয়েছি, যদিও টোটো নেওয়ার খুব দরকার ছিল না, একদম মোড় থেকে কিছুটা হাঁটা পথে, কিন্তু মামা আমাদের জন্য টোটো নিয়ে বাবার মোড়ে দাঁড়িয়েছিল।
এটা তো রং না, আলকাতরা, এটা আলকাতরা মাটির ঘরে
এই হলো আমার সেই মামা বাড়ি।
রং না।
চলো এখন আমরা ভেতরে যাব। ভেতরে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে তোমাদেরকে পুরো মামা বাড়িটা আমার ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ, কালো রং করার একটা সাইন্টিফিক রিজন আছে। কালো হচ্ছে হিট খুব ভালো রিফ্লেক্ট করে দেয়।
ওই দেখ কত আম ধরেছে গাছটায়।
মামা বাড়িতে ঢোকার পরই ছোটো মামিমা এক গ্লাস, বড় গ্লাস, দেখলে তো গ্লাসটা কি বিশাল, সেই বড় গ্লাসে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত দিল। গরম থেকে এসে এই ঠান্ডা শরবতটা খেয়ে আমাদের প্রাণটা একদম জুড়িয়ে গেল। তারপর আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরে মামা বাড়িটা দেখতে। এটা হলো মামা বাড়ির পেছনের দিকটা। পুরো বাড়িটায় এই রকম বড় বড় গাছ দিয়ে ঘেরা, যার জন্য বাড়ির ভেতরটা খুব ঠান্ডা। মানে বাইরে রোদ গরম থেকে এসে বাড়ির ভেতরে ঢুকলেই একটা শান্তি পাওয়া যাচ্ছে। এই গরমেতে, যেখানে খুব গরম ছিল কলকাতাতে, যেরকম গরমে জ্বলুনি একটা গরম ছিল, এখানে কিন্তু সে গরমটা নেই। আমরা তো এখানে এসে ঘুরে বেড়াচ্ছি, অতটা গরম করছে না, কারণ সবুজ গাছপালা, পুরো গ্রামটায় প্রচুর গাছ। আর এই হলো মামাদের পুকুর। এখন পুকুরের জলটায় নামা যাবে না। মামা বলল পুকুরে খোল দিয়েছে, ওই মহুয়া খোল না কি বলে সেটা দিয়েছে, কারণ কিছুদিন পর এই পুকুরে মাছের চারা ফেলবে, মাছ চাষ করা হবে সেই জন্য। তাই এখন পুকুরটায় নামা যাবে না। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু মামা ঘরটা ঘুরে দেখার জন্য। আর ঢুকের থেকেই তো দেখাচ্ছি গাছগুলো একদম আমে ভরে আছে, প্রত্যেকটা গাছে আম ঝুলছে, যেন মনে হচ্ছে হাত দিয়ে পেরে নিতে পারবো, দেখতে এত সুন্দর লাগছে।
হ্যাঁ সেই আর সে তো বটে। বাবা কি সুন্দর গাছে আমগুলো ধরেছে।
আর সাথে দেখো মেজো মামি এই বাগানটা করেছে, কি সুন্দর বাগান, ঢ্যাঁড়স গাছ, ঝিঙে গাছ, পাট শাক গাছ, লঙ্কা গাছ, আরও নানা রকম সব সবজির গাছ, সাথে ফুল গাছও আছে।
মেজো মামা কোথায় গো? হ্যাঁ, মেজো মামা কোথায়? মেজো মামা, মেজো মামা। আচ্ছা,
এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো তোমাদের।
ও
এগুলো যত্ন করতেও তো প্রচুর সময় লাগে, এগুলো যত্ন করা মুখের কথা না।
আচ্ছা আচ্ছা।
এত বড় জায়গায় এত সবজি চাষ। আর এটা হলো মেজো মামির একটা ছোট্ট রান্নাঘর, রান্নার চালা। যদিও বাড়ির মধ্যে একটা পাকার রান্নাঘর আছে, তবুও এটা হচ্ছে একটা বাইরের দিকে ছোট্ট করে রান্নার চালা।
কত ওল গাছ লাগিয়েছো গো! এত গাছে সারাদিন তো যত্ন করতে করতেই চলে যায় সময়।
আগে তো পুরো বাড়িটাই মাটির বাড়ি ছিল, এখন বাড়ির ভেতরটা পাকার করেছে। এই দেখো ঢ্যাঁড়স গাছগুলো।
তো এখন তোমাদেরকে নিয়ে যাব একদম বাড়ির পেছনটা, যেখানে ছোটোবেলার আমার অনেক স্মৃতি আছে। এই পেছনের দিকটায় এসে আমরা বোনেরা খেলতাম। এই যে জানালাটা দেখতে পাচ্ছ, এই জানালাটা এইটুকু দেখতে, কিন্তু আমরা তিন বোন এর মধ্যে চাপাচাপি করে বসে থাকতাম, বসে বসে গল্প করতাম সুখ দুঃখের কথা। তখন ছোট ছিলাম, খুব ভালো ছিলাম। তখন গরমের ছুটি পড়লেই আমরা যে যেখানে থাকি ঠিক মামা বাড়ি চলে আসতাম। আমাদেরকে ঘরে কেউ রাখতে পারতো না, এক মাস থাকতাম। আর দুপুরবেলা দিদা আমাদেরকে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করতো। যখন দিদা ঘুমিয়ে যেত তখন চুপি চুপি এসে এই জানলায় আমরা বসতাম আর কাঁচা আম ছিঁড়ে খেতাম। তার একটা আলাদা মজা ছিল, এখন আর সেই মজা নেই। আর এই হলো বাড়ির নাম, জয়গুরু ভবন, স্থাপিত উনিশশো উনআশি সাল। আর এখানে দেখো কি লেখা আছে, মানুষ মনেই বদ্ধ মনেই মুক্ত, শ্রীরামকৃষ্ণের বাণী। ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, শ্রীরামকৃষ্ণ। তোমার সমস্ত কর্ম যেন পূজার যোগ্য হয়, স্বামী দেবানন্দ মহারাজ। মা সহ্যের তুল্য কোন গুণ নাই, এই কথাটা মা সারদা একদম ঠিক বলেছে। তুমি যত সহ্য করবে ততই ভালো থাকবে। আর এটা হলো আমাদের রান্নাঘর, আমার ছোটো মামির রান্নাঘর। এখানে ছোটো মামি আমাদের জন্য লুচি ভাজছে। ছোটো মামি এত তাড়াহুড়ো করছে, আমরা এসেছি যে একটু বসে গল্প করবে তা না, দেখো তাড়াতাড়ি লুচি ভাজতে বসে গেছে। আর সবার এত খিদে পেয়ে গেছে, সবাই এখানে খেতেও বসে পড়েছে। আর আমাদের জলখাবারে ছিল লুচি, ঘুগনি আর মিহিদানা, আমার তো ভীষণ ফেভারিট।
পটিটা করতে যাস, তারপরে কখন আসবি?
আর ছিল গরম গরম হাঁসের ডিম সেদ্ধ, যেটা খেতে আমি খুব ভালোবাসি। মামা বাড়ি এলে এই হাঁসের ডিম সেদ্ধটা আমি ছাড়ি না। আর এইগুলো হচ্ছে মামা বাড়ির ঘর। এই দিকটা এখন পাকার করেছে নতুন, আর আগে ছিল পুরোটাই মাটির। যেই দিকটা আমি এখন দেখাচ্ছি এই দিকটা আগে ছিল মামা বাড়ির গোয়াল চালা, গোয়াল চালা প্লাস গোয়াল ঘর। অনেক গরু থাকতো, সাথে একটা হাঁসেরও বাড়ি ছিল, হাঁস থাকতো তার মধ্যে। সে হাঁসেদেরকে আমি পুকুর থেকে ডাকতাম, খেতে দিতাম, খুব ভালো লাগতো।
এখন এই দিকটা পুরোটা পাকার করে নতুন করেছে, দেখতে ভালো লাগছে, কিন্তু ওই মাটির বাড়ির যে গন্ধটা ছিল না দিদা থাকতে, সেটা নেই। সেটার জন্যই একটা আলাদা টান ছিল। তখন ওই গোবর দিয়ে দিদা পুরো উঠানটা লাতা দিত, তার একটা আলাদা গন্ধ ছিল। এখন তো পুরোটাই সিমেন্টের হয়ে গেছে। এই দিকের বাড়িগুলো মাটির থাকলেও মেঝেগুলো সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়ার পর আমরা সবাই এখানে বসেছিলাম আড্ডা দিতে। সে এক আলাদা আনন্দ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, আর এইদিকে ছোটো মামা ছোটো মামি দেখো আমাদের জন্য কত কি রান্নার জোগাড় করেছে। আমরা এসেছি, ওদের কিন্তু একটু বসার সময় ছিল না, কত কি রান্না করেছে। এটা হলো পাট শাক, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এটা ছিল গিমে শাক। গিমে শাকের ঝাল আমি খেতে খুব ভালোবাসি, অনেক দিন পর খেলাম। আর বাকিগুলো তো দেখতেই পাচ্ছ, পটল ভাজা, আলু পোস্ত, মাছ ভাজা, আরও অনেক কিছু করেছিল ছোটো মামা ছোটো মামি। আর ছোটো মামার হাতে যেটা সবথেকে স্পেশাল সেটা হলো চিকেন কষা। এত সুন্দর করে ছোটো মামা চিকেন কষা, যেটা আমার মায়ের হাতেও স্বাদ পায় না। মায়ের হাতে কেন, কারুর হাতে এরকম চিকেন কষার স্বাদটা পায় না। মায়ের হাতে যেটা ভালো লাগে সেটা হলো লাল লাল মাটনের পাতলা ঝোল, আর ছিল স্যালাড। তারপরে দেখলাম চিকেন কষার পর মাটনও করেছিল ছোটো মামা, তো একটুখানি মাটনও খেলাম। সব মিলিয়ে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। কী করে যে এত খেলাম জানি না, মানে অনেক দিন পর মনে হলো যেন বিয়ে বাড়ির অনুষ্ঠানে খেতে বসেছি। তারপরে ছিল আমের চাটনি, তারপরে ছিল পাকা আম, আবার রসগোল্লা। তারপরে এত খাওয়া দাওয়া হয়েছিল যে আমরা সবাই শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপরে এলো মামির হাতের বানানো দারুণ স্বাদের মিষ্টি দই। আর এটা হলো আমাদের সিঁড়ি, মামা বাড়িতে দোতলা যাওয়ার মাটির সিঁড়ি। তোমরা সবাই এটা দেখেছো নাকি জানি না, অনেকে হয়তো দেখেও থাকবে, আমার কিন্তু এটা খুব চেনা। এই হলো সেই পুরনো মাটির ঘর, ওপরটা দোতলাটা। এইখানে দেখো সব দিঘি তবলা ছড়ানো আছে, মামা খুব গান করতে ভালোবাসে। আর এই হলো বারান্দাটা, মাটির বারান্দা, একটা আলাদাই মজা। মাটির সিঁড়িটা কিন্তু ভয় লাগবে অনেকের এই সিঁড়ি দিয়ে নামতে, খুবই ছোট ছোট সিঁড়ি, কিন্তু আমার তো খুব ভালো লাগে। তারপর আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ি যাওয়ার জন্য, কালীপুর ফেরার জন্য, কারণ অনেকটা সময় কাটালাম, খুব আনন্দ হলো, খুব মজা হলো। ছোটো মামি আমাদেরকে আবার অনেক কিছু ব্যাগে করে বেঁধেও দিল, শাক সবজি যা যা চাষ করেছিল সব। তারপরে আমরা চলে গেলাম বাস ধরার জন্য।
সামনে তাকাও।
মামাবাড়ি থেকে ফিরে তারপরে আমরা এসেছিলাম আমাদের কালীপুরের দিঘির পাড়ের দিকে একটা মাঠ আছে, সেখানে। সেখানে এসে আমার ছেলে আর ভাইপো ওরা তো সাইকেল নিয়ে খুব দৌড়াদৌড়ি করলো। ও এতখানি জায়গা পেয়ে আমার ছেলে যে কী করবে ঠিক করতে পারছিল না। এত ফাঁকা জায়গা ও তো কোনো দিন পায় না, ব্যাঙ্গালোরেও এত ফাঁকা জায়গা থাকে না, যদিও একটু ব্যাঙ্গালোরে খেলতে পায়, কলকাতাতে তো একদমই না। কলকাতায় ঘরের মধ্যে বসে থাকা আর মোবাইল দেখা। তো ও মামা বাড়ি এলে খুব আনন্দ পায় এই মাঠে ঘাটে ছুটে বেড়ানো, খেলা, আর সাথে সঙ্গী থাকে ওর ভাই। সঙ্গী না থাকলে বাচ্চাদের কি ভালো লাগে? আর আমাদের এই দিঘির পাড়ের মাঠটায় প্রচুর ছেলে মেয়ে লোকজন আসে বসতে, খেলতে। দেখো একদিকে ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ ট্রেনিং নিচ্ছে পুলিশে পুলিশের ট্রেনিং হয় না চাকরিতে যাওয়ার আগে, সেই ট্রেনিং চলছে। কেউ সাইকেল চালাচ্ছে, কেউ কেউ এসে বসে আড্ডা দিচ্ছে ছেলেমেয়েরা। দেখতে খুব ভালো লাগছে, একদম ফাঁকা আর প্রচুর হাওয়া দিচ্ছে। আমাকে দেখেই বুঝতে পারছো। তার মধ্যে হালকা মেঘও করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে এক্ষুনি। মেঘটা বেশ অন্ধকার করে আসছে ধীরে ধীরে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আকাশটা দেখে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। এবার বাড়ি ফেরা যাক। যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এইবার বাবা মায়ের বাড়িতে এসে খুব আনন্দ করলাম। আবার আমি আমার মামা বাড়িতেও গেলাম। সব কিছু সেই আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আজকের মতন এখানে টাটা, টেক কেয়ার।